আজকে তোগেরক এমন একজন প্রেসিডেন্টের গল্প শুনমু যার কথা শুনলে তোরা অবাক না হয়ে পারবো না। এই যে যে ছবিটা তোকে দেখাচ্ছি, তোরা কি এই লোকটা চিনের পাচ্ছু?
পোশাক আশাক আর বেশভূষা দেখে মনে হচ্ছে কোনো একজন রাখাল টাকাল হবি, হাতত একটা লাঠিও দেখা যাচ্ছে।
হরে সিংটু, ঠিকই কসু, তিনি এখন একজন রাখালের জীবনযাপনই করিচ্ছেন, কিন্তু কিছুদিন আগেও বিশ্বের অন্যতম শক্তিধর আর সম্পদশালী একটা দেশের দুই মেয়াদের প্রেসিডেন্ট আসলেন এই লোক।
কোন কি স্যার, দুই মেয়াদে একটা শক্তিশালী আর সম্পদশালী দেশের প্রেসিডেন্ট আসলো, তারপরও তার রাখালের জীবনযাপন করা লাগিচ্ছে মানে?
তাহলে বিস্তারিত কই শোন। সাবেক প্রেসিডেন্ট হিসেবে তার একটা প্রাপ্য ভাতা আসলো, যতদিন বাঁচে থাকবি ততদিন পাইলহিনি, কিন্তু সেই ভাতাটা তাই লেয়নি, দান করে দিছে। যেদিন থেকে প্রেসিডেন্টের মেয়াদ শেষ হসে তারপরেই তাই একটা ইউনিভার্সিটিতে খণ্ডকালীন শিক্ষক হিসেবে জয়েন করছে। সেই জায়গার থেকে ওই বেতন ভাতা হিসেবে সর্বসাকুল্যে বর্তমান বাজারে আড়াইশো ডলারের মতো পাচ্ছিল। এর বাইরে তার আর কোনো ইনকাম আসলো না। ব্যক্তি জীবনেও তাই নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসছেন। সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করছে, একেবারে উচ্চতর ডিগ্রি, তারপরে ইউনিভার্সিটিতে শিক্ষকতা করছে, ডক্টরেটও করছে সিভিল ইঞ্জিনিয়ারিং আর ট্রাফিক ট্রান্সপোর্ট প্ল্যানিংয়ের ওপর। সেই দেশের নগর জীবনের উন্নয়নের জন্য রাজধানীর মেয়র হসেন। তারপর ব্যাক টু ব্যাক দুই মেয়াদে দেশের প্রেসিডেন্ট হয়ে মৌলিক বিজ্ঞান গবেষণায় তিনি বিপ্লব ঘটান। পরমাণু এবং ধাতব শিল্পে তার দেশ এখন এক্সাম্পল অন্যান্য সব দেশের কাছে। প্রেসিডেন্ট হিসেবে তাই যখন কোনো জায়গাত কাজে বা বেড়াতে যাচ্ছিল, হোটেলের সবচেয়ে কম দামি রুমটা উঠিচ্ছিল, খাট পালঙ্ক ছাড়া রুমে থাকার চেষ্টা করেছিলেন, কারণ তার বিশ্বাস যত কম ভোগ বিলাস করবেন তত কম হিসাব দিতে হবে পরকালে। চলাফেরা করেছিলেন বাসত, কারণ তার ব্যক্তিগত পিউজিওর যে গাড়িটা আসলো সেটা বিক্রি করে দেওয়া লাগছে টাকার জন্যে। তার বউ একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, দুই ছেলে এক মেয়ে আছে তার। সন্তানদেরকেও তিনি কোনোদিন রাষ্ট্রীয় সুবিধা ভোগ করবে দেননি। পরপর দুই মেয়াদে প্রেসিডেন্ট থাকার সুবাদে তাই চাইলেই তার দেশের আইন অনুযায়ী বৈধভাবে তার অর্থনৈতিক অবস্থার অনেক অনেক উন্নতি করবে পারলেন তিনি। তার দেশের আইনে প্রেসিডেন্ট আর তার পরিবারের আর্থিক সচ্ছলতার জন্য একনেসার জনগণের সম্মতি নিয়েই করা হয়েছে, তাও তিনি সেটা নেননি। এই বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তাই উত্তর দিয়েছেন, একজন নেতার জীবনযাপন এমন হওয়া উচিত জিঙ্কা জীবনযাপন তার জনগণেরা করে।
স্যার, পুরোটাই অবিশ্বাস্য ঘটনা। আমাদের দেশের ইউনিয়ন পরিষদের মেম্বাররাও তো এর চেয়ে বেশি টাকা পয়সা আলার মালিক মনে হচ্ছে।
এই জন্যই তো আমাদের দেশের এই অবস্থা রে সিংটু। আমাদের দেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে পারে না, খালি আমাদের এই সমস্যাগুলোর কারণে। আচ্ছা বাবা, তোরা কি তাহলে এই প্রেসিডেন্টটা চিনবের পাসু? না চিনলে শোন কই, ইনি হচ্ছেন ইরানের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদ।
ও আচ্ছা, আব্বার কাছে এই প্রেসিডেন্টের মেলা গল্প শুনছি।
দর্শক মণ্ডলী, কয়েকদিন আগে ইরানের আরেকজন প্রেসিডেন্ট মারা গেলেন, কন্ত তার নাম কি?